আবারও একটা তীর্থস্থান ভ্রমণে বেরিয়েছিলাম। আমার মায়ের আবদার যে চল তোকে আমার সাথে যেতে হবে, তাই আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম এবং গিয়ে ভালোই লাগছিল। তো প্রথম দিন গিয়েছিলাম, তো এইখানে গিয়ে দেখি যে হচ্ছে সবাই অনেক লোকের ভিড় এবং মূলত এখানে মাতৃ সরোবর নামেই জিনিসটা সবাই চিনে। এটা হচ্ছে বগুড়া জেলার গাবতলী থানার অধীনে সুখানপুকুর নামে একটা জায়গাতে। এবং এইখানে বিভিন্ন জায়গার তীর্থস্থানের জল নিয়ে এসে পুকুর খনন করে এটা তীর্থস্থান গড়ে তুলেছে। যাওয়ার পরে যেখানেই ভক্তের আগমন সেখানেই বৃন্দাবন, একটা কথা আছে। সৃষ্টিকর্তা যখন অনেক মানুষ সেখানে বিশ্বাসের সহিত যান, সেখানেই তৈরি হয় একটা তীর্থস্থান এবং সেখানে মানুষ যুগের পর যুগ আসেন, উপাসনা করেন। এখানে সবাই স্নান করেন। চারপাশের পরিবেশটা এত সুন্দর, সবদিকে ঘেরা, নিরিবিলি এবং একটা তীর্থস্থানে যাওয়া হওয়া দরকার। এখানে সবগুলো গুণই বিদ্যমান এবং প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে এইখানে দেখতে আসেন। আমরা চারপাশটা আস্তে আস্তে ভিডিও করতেছিলাম এবং দেখা এখানকার কার্যক্রমগুলো তুলে ধরতেছি যে যেন মানুষ দেখতে পারেন এবং আপনারাও এসে যেন এই জায়গাগুলো ঘুরে যেতে পারেন, সেই লক্ষ্য নিয়েই ভিডিওটা ধারণ করা। এবং এমনও মানুষ আছে যাদের ইচ্ছা আছে, যারা আসবেন কিন্তু হয়তো সময়ের কারণে আসতে পারে নাই। এই জন্য আমি তুলে ধরার চেষ্টা করি যেন সবাই এগুলোতে দেখতে পারে এবং ভালো লাগে। তার জন্য মনে হচ্ছিল যে আমিও নেমে একটু স্নান করতে পারলে ভালো হতো এবং সবাই এখানে স্নান করতেছে, নিজেদের মতো সময়গুলোকে উপভোগ করতেছে। অনেক দূর দূর থেকে মানুষ এখানে আছে, মানে এসে বেড়ান। এবং জিনিসটা আমাকে, আমি প্রথম গিয়েছি তো তারপরও এতটা ভালো লেগেছে এবং অনেক বিশাল একটা জায়গা জুড়ে এই জিনিসটা তৈরি করেছেন ডাক্তার বিপু সাহেব এবং সেই অরবিন্দ ফাউন্ডেশনের মাধ্যমে এটা পরিচালনা করেন। অনেক মানুষের সমাগম এবং আমরা যেহেতু দুপুরে আসছি সেজন্য একটু লোক সংখ্যা কম, তাছাড়া আরও অনেক ভিড় এখানে হয়। আর এখানে স্নান করে মানুষ প্রার্থনা করে তারপরে বিভিন্ন রকম অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তো আমিও আস্তে আস্তে একটু চারপাশে ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম এবং সবার সাথে কথা বলার চেষ্টা করতেছিলাম এখানে কোন উদ্দেশ্যে কত মানুষ আসে। তাই এর মধ্যে দেখলাম এবং এত সুন্দর শৈল্পিক স্থাপনা যেগুলো দেখলে অনেক ভালো লাগে। তো আস্তে আস্তে আমি সামনের দিকে এগোচ্ছিলাম। এখানে অনেক ছেলেপেলে ঘুরতে আসে এবং পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসে।
এবং পরিবেশটা এত সুন্দর, সব দিক থেকে ভালো। এখানে যে যেখানে যেখান থেকে জল নিয়ে আসছে পবিত্র জল, সেইগুলো লিস্ট দেওয়া আছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করতেছি এবং আপনারা দেখে নেবেন, ভালো লাগবে আপনাদের। তারপরে আমি এগোনোর চেষ্টা করতেছিলাম আস্তে আস্তে, তো আমার মাথায় তিলক দিল। রোদের মধ্যে অনেক গরম, তারপরেও জিনিসটা উপভোগ করার মতো। আমি আস্তে আস্তে ভিডিও করার চেষ্টা করতেছিলাম এবং সামনে এগোচ্ছিলাম এবং অনেক মানুষ এখানে আসে। একটা নৌকা আছে এখানে, ধর্মীয় আচার বিধি মানে এবং সম্ভবত এটা আমি দেখি নাই যে কীভাবে ঘোরে। তারপরে এই যেখানে সবাই সমবেত হয়, নাম সংকীর্তন করে, সে লক্ষ্য নিয়েই আগাচ্ছিলাম। অনেক ভিড়, তারপরে ভিড় সামলিয়ে একটু সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং সবাই এখানে সাতবার প্রদক্ষিণ করেন, মানে ঘোরেন, নাম সংকীর্তন করেন। এবং আমিও ঘুরতেছিলাম এবং নাম সংকীর্তন করতেছিলাম। আমার মা সামনে ছিল। অনেক মানুষ এখানে, এবং এখান থেকে পুরো পরিবেশটা দেখতে এত সুন্দর লাগে যেটা আসলে আপনি না গেলে বুঝতে পারবেন না। এবং সবাই স্নান করতেছে, খুবই ভালো পরিবেশটা, অনেক সুন্দর। তারপরে আমি আস্তে আস্তে আমার সাত পাক ঘোরা শেষ হলো। ছেলেপেলেরা অনেক মজা করতেছে, শহর থেকে আসছে, বাইরে থেকে আসছে এবং একে অন্যের সাথে খেলা করতেছে জলের মধ্যে, খুবই ভালো লাগতেছিল। তো ভাবলাম যে একটু ধারণ করে নিই, সবাই দেখবে। এবার আমাদের যাবার পালা। আমি বাইরে আসলাম এখান থেকে, এসে আবার পুরো জিনিসটাকে একটু নেওয়ার চেষ্টা করলাম। এটা গেট, গেটটা অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস আর কি। না আসলে বুঝতে পারবেন না, অবশ্যই এসে জায়গাগুলো দেখবেন। তারপর আমরা একটু সামনে আগেলাম, এইখানে আবার ছোট্ট একটা মন্দির রয়েছে, সেটাও দেখলাম। এবং বিভিন্ন রকম ধর্মীয় আচার আচার বিধি এখানে পালন করা হয়, আচার অনুষ্ঠান পালন করা হয়। তো সেখান থেকে আমরা একটু আস্তে আস্তে সামনের দিকে এগোতে ধরলাম।
অনেকে এখানে বসে আছে, যার ইচ্ছা মতো তা দান করে, চাল থেকে শুরু করে সব কিছু দান করা যায় এবং দান করা মহৎ কাজ। আপনি আপনারাও যাকে পারবেন দান করবেন, কারণ দান মহৎ। আমরা হেঁটে হেঁটে একদম রাস্তাতে আসলাম। এখানে গেট আছে, নিরাপত্তার স্বার্থে অনেক পুলিশ সদস্য এখানে মোতায়েন করা হয়েছে। গ্রাম্য পুলিশ থেকে শুরু করে থানা পুলিশ সবাই এখানে নিরাপত্তা দিচ্ছেন নির্বিঘ্নে এবং এটা খুবই ভালো। তারপরে আমরা মূল অনুষ্ঠানে আসলাম। এইখানে সাংস্কৃতিক কিছু অনুষ্ঠানের এবং ধর্মীয় আলোচনার ব্যবস্থা করা হয় প্রতিবারই। তো সেখানে অনেক লোকের সমাগম, সেখানে গেলাম। পাশেই অরবিন্দ ফাউন্ডেশনের এতে আশ্রম রয়েছে, সেখানে কিছুটা ধারণ করলাম, যেন আপনারা দেখতে পারেন। যেহেতু আশ্রমের ভিতরে ভিডিও নেওয়া যাবে না, তা আমি আর ভিতরে সেরকম কিছু নিলাম না, কারণ অবশ্যই নিয়ম মানতে হবে। এটা হাসপাতাল রয়েছে, এখানে হাসপাতালে সে প্রত্যেক শুক্রবার করে রুগী দেখেন এবং খুবই কম টাকায়। ইনি হলেন ডাক্তার বিপুল, ইনি হচ্ছে সব কিছু কার্যক্রম পরিচালনা করেন এবং সব ভালো মনের মানুষ, সে এগুলো আয়োজন করেন এবং পুরা এখানে উপস্থিত যত ভক্তবৃন্দ রয়েছেন তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করেন। সব দিক থেকে আসলে ওনার কথা ওইভাবে বলে ইয়ে করতে পারবো না। তো আমরা পরে খাওয়ার ব্যবস্থা করেছেন, সেখানে গেলাম যে একটু প্রসাদ গ্রহণ করি, কারণ প্রসাদ খাওয়াটা মানে একটু লোভনীয় বিষয়। তো সেখানে গেলাম। তারপরে আমরা এখানে বাউল গান হচ্ছিল, ধর্মীয় গান হচ্ছিল, ধর্মীয় আলোচনা হচ্ছিল, সেগুলো উপভোগ করার চেষ্টা করলাম। দিন শেষে সময়টা অনেক ভালো কাটলো। এমপি সাহেবও আসছিলেন, সব মিলে অনেক ভালো একটা জায়গা।